আমি আমি আলটিমেটাম দিতে চাই আটচল্লিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টার ভিতরে জুলাই শুক্রবার বিজয়নগর পানি ট্যাঙ্কের ওই গলিতে পল্টন টাওয়ারের সামনে একটা রিক্সা চালক, আমার আমি যখন ঢিল মেরে দৌড় দেই, আমার ওখানে অবস্থান করে যে রিক্সা চালক, তার মাথায় সে দৌড় দিতে যায়, মাথার পিছনে গুলি লেগে সামনে দিয়ে বেড়ে গিয়েছে। মৃত্যুটা খুব কাছ থেকে দেখেছি। আওয়ামী লীগের নেতাকর্মীরা গুলি করে নির্মমভাবে হত্যা করেছে, আমি দেখেছি। আমি ঢাকা কলেজের শিক্ষার্থী, আমি দেখেছি সায়েন্স ল্যাবে, সিটি কলেজ এবং আইডিয়াল কলেজে আমাদের ঢাকা কলেজের শিক্ষার্থীদের উপরে কীভাবে নির্মমভাবে গুলি করেছে। এই জুলাই আগস্টে আমরা যে জুন থেকে আন্দোলন সংগ্রাম শুরু করছি, এই আন্দোলনটা অনেকে জানে না যে কবে থেকে শুরু হয়েছে। আমরা জুন থেকে শুরু করেছি। আমি আপনাদেরকে ছোট্ট একটা প্রমাণ দেখাই। এই যে আসিফ মাহমুদ, আপনাদেরকে আসিফ মাহমুদ একটা প্রমাণ দেখাই। আসিফ মাহমুদ আমাকে ফোন দিত রেগুলার, যে জুলাই আগস্টে আপডেট দিত। আমি যখন আন্দোলন সংগ্রাম করেছি, এই দেখেন আসিফ মাহমুদ সাতাশ জুন আমাকে ফোন দিয়েছে। এই দেখেন আমাকে ফোন রেকর্ড রয়েছে। সে আমাকে ফোন দিত যে আন্দোলনের জন্য আমাকে ফোন দিত যে কবে কেমনি কীভাবে আন্দোলন করব। সে আসিফ মাহমুদকে আমরা উপদেষ্টা বানিয়েছি। আসিফ মাহমুদ কেমনি উপদেষ্টা হয়েছে? আমরা বানিয়েছি। আসিফ মাহমুদ আমার ভাই, একসঙ্গে থেকেছি, খেয়েছি, আড্ডা দিয়েছি, টিএসসিতে একসঙ্গে খাওয়া দাওয়া করছি, লাইব্রেরিতে যেদিন আন্দোলন শুরু হয় জুন মাসে একসঙ্গে আন্দোলন সংগ্রাম করেছে। কিন্তু আমাদের ভাইদেরকে যে যারা যে সকল ছাত্রলীগ, আওয়ামী লীগ পুলিশ যারা হত্যা করেছে, আমাদেরকে দাবি ছিল যে তাদেরকে ক্ষমা চেতে হবে, শেখ হাসিনাকে ক্ষমা চেতে হবে, এবং যারা প্রকৃতপক্ষে এই জুলাই আগস্টে আমাদের ভাইকে গুলি করে হত্যা করেছে তাদেরকে আইনের আওতায় বিচার করতে হবে। কিন্তু আজকে দুঃখের সঙ্গে বলতে হয়, আওয়ামী লীগের কোনো নেতাকর্মীকে বিচার করছে না এই অন্তর্বর্তীকালীন সরকার। এই অন্তর্বর্তীকালীন সরকার এই ছাত্র জনতার রক্তের উপর দাঁড়িয়ে তারা সরকার হয়েছে, কিন্তু তারা আওয়ামী লীগের বিচার করছে না। যে সকল নেতাকর্মীরা জেলে রয়েছে তারা বাইরে থাকলে যেরকম বিলাসবহুল জীবনযাপন করত, তার চেয়ে ভালোভাবে ওই কারাগারে তারা ভালো বিলাসবহুল জীবনযাপন করছে।
সাবেক
রাষ্ট্রপতি আব্দুল হামিদ খান সে বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে, তার নামে ছাত্র হত্যার মামলা রয়েছে। সে একজন আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের দুই দুবার রাষ্ট্রপতি ছিলেন, আওয়ামী লীগের আমলে এমপি ছিলেন, তার ছেলে এমপি। সে কিভাবে বাংলাদেশ থেকে পালিয়ে যায়, বাংলাদেশে চলে যায়, তাকে কারা সহযোগিতা করছে আমরা ছাত্র জনতা জানতে চাই। আমি অন্তর্বর্তীকালীন সরকারকে, আমি বিশেষ করে যে দুইজন বর্তমান ছাত্র উপদেষ্টা রয়েছে, আসিফ মাহমুদ ভাই এবং আইসিটি মন্ত্রণালয়, ওর নামটা যেন কি, ও আইসিটি মন্ত্রণালয় মাহফুজ, মাহফুজের সঙ্গে আমার রিলেটিভ নেই, এই জন্য নামটা যায় না। মাহফুজ এবং আসিফ মাহমুদ ভাই দুজন যে উপদেষ্টা বসে রয়েছেন, আমরা কেন আপনাদেরকে উপদেষ্টা বানিয়েছি জানেন?
এই আওয়ামী লীগের দোসরদেরকে বাংলাদেশের ভিতরেই প্রকাশ্যে ওই শাহবাগ মোড়ে তাদেরকে বিচার করার জন্য, আপনাদের যে বিচার করছেন না, এটা আপনাদের জন্য কাল হয়ে দাঁড়াবে। আমরা ক্ষমতা বসাতে পারি, যেমন ক্ষমতা থাকে কিন্তু ছিনিয়ে নিতে পারি। আপনাদেরকে উপদেষ্টা বানিয়েছি, উপদেষ্টা কেড়ে নেব ইনশাল্লাহ। যদি আপনারা আওয়ামী লীগের দোষদের বিচার না করেন, আমরা আটচল্লিশ ঘন্টা আলটিমেটাম দিতে চাই। আপনি আটচল্লিশ ঘন্টার ভিতরে আব্দুল হামিদ খান সাবেক রাষ্ট্রপতি, সে কিভাবে বাংলাদেশ ত্যাগ করলো এটা আমাদেরকে বলতে হবে, মিডিয়াতে বলতে হবে। এবং আপনাদের প্রশাসনিক গাফলিতা এবং আপনাদের ক্ষমতা যে রাষ্ট্র চালাতে পারছে না, এটা আপনাদেরকে মিডিয়ার সামনে এসে আপনাদের বলতে হবে, আপনার রাষ্ট্র চালাতে পারতেছেন না। আপনারা না চালাতে পারলে ছেড়ে দেন, আপনাদের থেকে যোগ্য ব্যক্তিরা আমরা ওদেরকে বসিয়ে দেবো যা আওয়ামী লীগ সরকারকে বিচার করবে। আপনার প্রকাশ্যে ক্ষমা চান যে আপনারা আওয়ামী লীগের দোষীদের বিচার করতে পারছেন না। আমি আমি আলটিমেটাম দিতে চাই আটচল্লিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টার ভিতরে যদি আওয়ামী লীগের দোসরদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে না পারেন, তাহলে আপনাদের বিরুদ্ধে আমরা রাজপথে আন্দোলন সংগ্রাম করবো। এই জুলাই আগস্টের রক্ত বৃথা যেতে দেবো না ইনশাল্লাহ।